কোরআনকে বিশ্বাস করি না, আল্লাহর কোরআনের যে আইনগুলো আমরা মানতেছি না, ওগুলোর বিরুদ্ধে যারা করে তাদেরকে প্রতিবাদ করতেছি না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে আমার উম্মত, হে আমার রাসূল, আপনাকে আমি একটা কথা বলতে চাই, যে এই কথাটা হচ্ছে, এই কথা যদি আপনি মানতে পারেন, এই ব্যবসা যদি আপনি করতে পারেন, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত রেখেছেন। তিনি কি?
আল্লাহ।
সেই ব্যবসার কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বললেন, তোমার আযাব আমি দেব না, তুমি যদি এই ব্যবসাটা করতে পারো। সেটা হচ্ছে কোরআন যেটা বলছে এর বিপরীত যদি যদি কাজ হয়, সেই কাজকে আপনি আমি প্রতিবাদ করব। এই প্রতিবাদটা সবাই করতে পারে না, কেননা সে আল্লাহকে চিনে না, ঠিক না? আল্লাহকে চিনলে সে সব কিছু জানে, সব কিছু যদি আল্লাহর হয় তাহলে আল্লাহর জন্য আমি প্রতিবাদ করব। দরকার পড়লে বান্দা যদি তুমি আল্লাহর কাছে প্রতিবাদ করতে পারো, আল্লাহর আইন যারা, যেটা আল্লাহর হুকুম, এটার জন্য প্রতিবাদ করতে পারো, আর তুমি যদি মৃত্যুবরণ করতে পারো, আল্লাহ বলছে তুনজিকুম মিন আযাবিন আলীম। ও বান্দা, তোমার মৃত্যুর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরে হাসরে সমস্ত আযাবগুলো আমি বন্ধ করে দেব।
সুবহানাল্লাহ।
কত বড় কথা বলছেন, একটু চিন্তা করছেন? আমরা তো চাই কেউ এরকম মানুষ আছে যে মৃত্যুর পর কবরটা আগুন জ্বলে, কেউ কে চান?
না।
তাহলে কি করা লাগবে? কথা বলেন না কেন? বুঝেন না? বুঝেন না কথাটা আমার? কি করা লাগবে? আল্লাহর যে হুকুম রয়েছে, আল্লাহর যে বিধিবিধান রয়েছে, এই বিধিবিধানের যারা বিপক্ষে কাজ করবে তাদেরকে বাধা প্রদান করতে হবে, তাদের বিরুদ্ধে উঠে দাঁড়াইতে হবে, আপনাকে আমাকে সচেতন হতে হবে। কেননা এর জন্য যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য সমস্ত আযাবগুলো মাফ করে দিবে এবং আল্লাহ আপনার জন্য ডিরেক্টলি জান্নাতের ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ।
দরকার আছে না? দরকার আছে না ভাই? আমরা তো চাই আপনার আমার কবরের মধ্যে আযাব না হোক।
আছে আছে।
তাহলে আমরা আলোচনা করছিলাম শিরিক, কি আলোচনা করতেছিলাম? এই শিরিকটা হচ্ছে কি, এক কথায় বুঝে নেন, আল্লাহ তাআলার কাছে কাউকে অংশীদার হিসেবে মেনে নিলেই এটা কিন্তু শিরিক। আপনি যে কাজকর্ম করতেছেন মনে হচ্ছে আল্লাহ তাআলার পরে আরেকজন আল্লাহ আছে। আল্লাহ বললেন সবকিছু দেওয়ার মালিক আমি আল্লাহ, তুমি আমার কাছে চাও, কেমনে তোমাকে দেব তুমি নিজে ভাবতে পারবা না।
আল্লাহর কাছে চাই ভাই আমরা সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, তাই না ভাই?
ঠিক।
নাকি অন্য কেউ?
না।
সবকিছু যদি আল্লাহ হয় ভাই, তাহলে আমরা আসি না আল্লাহর দিকে ভাই। কেননা ওই কবরে যেতে হবে, যেই কবর শীতের দিনে। ওইদিকে আমি একটা হাদিস পড়লাম, ওই কবরটা মোবাইলে আমার ছবি তোলা আছে, হাদিসটা কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি আবার ছবি তুলে নিই। হাদিসটা পড়লাম, সে হাদিসের মধ্যে এসলো, কেউ যদি অন্ধকারের মধ্যে ফজরের সময় এশার সময় সলাতের মধ্যে আসে, নামাজের মধ্যে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজকে কাল কিয়ামতের ময়দানে তার কবরটাকে নূরে নূরান্বিত করে দিবেন।
সুবহানাল্লাহ।
এগুলো হাদিস জানি না আমরা? জানি, কিন্তু এখন কবরটা কি অন্ধকার নিয়ে নূর?
অন্ধকার।
কবর তো অন্ধকার। এখন এই কবরকে নূরে নূরান্বিত করার জন্য কি করা লাগবে? কথা বল না। ওই যে এখন নামাজের কথা আসতেছে, এখন আমি আর কথা বলি না। কথা কি আমার বুঝাবেন না নাকি? কথা বোঝা লাগবে। আল্লাহ বললেন, আল্লাহ রসুলের হাদিস থেকে বোঝা যায় তোমার কবরটা নূরান্বিত হবে, তোমার কবরটা আলোকিত হবে যদি তুমি আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছে সেটা তুমি যদি মেনে নিতে পারো, তাহলেই কিন্তু তোমার কবরটা আলোকিত হবে। আল্লাহ রসুল বললেন তোমরা নামাজ পড়ো, ওই নামাজে তোমাদের কবরের মধ্যে আলো দিবে। আজকে আমরা নামাজ পড়ি না, তাহলে কেমনি কবর আলো দিবে? কবরটা জাহান্নাম হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়ে নেন।